হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আরেকটি সেল পোস্ট নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমার সামনে যে ডেস্কটপ কম্পিউটার দেখতেছেন, এটি কোর I three কনফিগারেশনের। তো আমার পাশে যে ভাইয়াটি দেখতেছেন, এটি উনি নেওয়ার জন্য আসছে ইউটিউব দেখে ভিডিওতে। তো তো ভাইয়ার থেকে আমি কিছু কথা জিজ্ঞাসা করব, উনি কিভাবে ভিডিওটি পেলো অথবা মানে এত দূর থেকে কেন আসলো, কোথা থেকে আসলো, এগুলো বিস্তারিত ভাইয়া থেকে আমি শুনবো। তো ভাইয়া, আপনি এই কম্পিউটারটি অথবা আমার অ্যাড্রেসটি আপনি কোথা থেকে দেখছেন?
আমি দেখছি যে মূলত হচ্ছে রংপুর নীলফামারী থেকে। আর এখানে আসার কারণ হচ্ছে আমি ইউটিউবের মধ্যে সার্চ করেছিলাম যে অল্প টাকায় ভালো মানের কম্পিউটার বা পিসি পাওয়া কোথায় যায়। এখন চট্ট এখানে আইছি, আমি ঘুরতে আইছি, ঘোরার সাথে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া, এই কম্পিউটার সেটটি আপনার কেমন লাগলো?
যে আলহামদুলিল্লাহ ভালো লাগছে আর কি। আমি পুরো এডিটিং করার জন্য আর কি পিসি এটা বিল করলাম এই আর কি।
আচ্ছা, তো আপনি এই ডেস্কটপটি মানে এই অল্প টাকার মধ্যে আপনার বাজেটের মধ্যে জিনিসটি আপনার থেকে কেমন লাগতেছে এটা?
যে আলহামদুলিল্লাহ অল্প বাজেটের মধ্যে ভালো জিনিস পাইছি আর অনেক খুশি, হ্যাপি।
তো ভাইয়া, আমাদের কাস্টমারদের সম্পর্কে কিছু বলবেন?
যে ভালো মানের আর কি কম্পিউটার কেনার জন্য আগ্রহ থাকেন তাহলে আলাউদ্দিন কম্পিউটার এন্ড সিটিজি না এখানে চলে আসবেন, ভালো মানের কম্পিউটার পাবেন, আহ, অল্প অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
তো ধন্যবাদ ভাইয়াকে। আসলে ভাইয়া আমাদের এই কম্পিউটার বিজ্ঞাপনটি এই রংপুর থেকে উনি দেখছে ইউটিউবের মাধ্যমে, তো দেখে আমাকে ফোন করছে, ফোন করে উনি এই চিটাগং অ্যাসিডি নেওয়ার জন্য। তো আপনারা যারা যারা কম্পিউটার এই ধরনের কম প্রাইজের মধ্যে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।